আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের আসরের শুরুতেই আমরা ইরাকের বিখ্যাত সুফি সাধক হজরত জাফর ইবনে ইউনুস রহমতুল্লাহ আলাইহে এর জীবন থেকে নেয়া একটি ঘটনা শোনাবো। আর ঘটনাটি শুনতে হলে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকতে হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। হজরত জাফর ইবনে ইউনুসের ডাকনাম ছিল শিবলি। তিনি দুইশো সাতচল্লিশ হিজড়িতে ইরাকের সামারায় জন্মগ্রহণ আর তিনশো পঞ্চান্ন হিজড়িতে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন আধ্যাত্মিক জগতের আর এক সাধক হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহে এর শিষ্য। হজরত শিবলি যে শহরে বাস করতেন সেখানে তার বহু সমর্থক এবং অনেক বিরোধী লোকও ছিল। অনেকে তাকে প্রচণ্ড ভালোবাসত, আবার কেউ কেউ তাকে শহর থেকে বের করে দেওয়ার চেষ্টাও করত। সে শহরে তার অসংখ্য ভক্তদের মধ্যে একজন ছিল রুটির দোকানি। ওই ভক্ত হজরত শিবলিকে কখনো দেখেনি, তবে তার নাম শুনেছে। একদিনের ঘটনা, হজরত শিবলি ওই রুটির দোকানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি ছিলেন খুব ক্ষুধার্ত। ক্ষুধার জ্বালায় একরকম বাধ্য হয়েই সেই রুটি বিক্রেতার কাছে এক টুকরো রুটি চাইলেন। রুটি বিক্রেতা এ কথা শুনে রেগে আগুন হয়ে গেল। সে এ অচেনা ব্যক্তিকে যা তা বলে অপমান করে বিদায় দিল। ক্ষুধার্ত সাধক সেখান থেকে চলে গেলেন। ওই রুটির দোকানে অন্য একজন লোক বসে তামাশা দেখছিল। সে হজরত শিবলিকে চিনত। লোকটি রুটি বিক্রেতার সামনে এসে বলল, যদি তুমি হজরত শিবলির সাক্ষাৎ পেতে তাহলে কি করতে? রুটি বিক্রেতা বলল, আমি তাকে অনেক সম্মান করতাম, তিনি যা চাইতেন তাই দুই হাতে তার পায়ে ঢেলে দিতাম। লোকটি তাকে বলল, যে লোকটিকে তুমি কিছুক্ষণ আগে তোমার কাছ থেকে তাড়িয়ে দিলে এবং তাকে এক টুকরো রুটি থেকে বঞ্চিত করলে, তিনি ছিলেন হজরত শিবলি। এ কথা শুনে রুটির দোকানির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে হায় আফসোস হায় আফসোস করতে লাগলো। মনে হলো কে যেন তার অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছে। পেরেশান ও বিচলিতভাবে সে ছুটে গেল হজরত শিবলির সন্ধানে। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর তাকে পাওয়া গেল এক মরুভূমিতে। রুটির দোকানদার আর কোনো কথা না বলে হজরত শিবলির পা জড়িয়ে ধরল। এরপর বিনীত স্বরে বলতে লাগলো, হুজুর দয়া করে আপনি ফিরে আসুন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করব। হুজুর দয়া করে আপনি ফিরে আসুন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করব। হজরত শিবলি কোনো কথা বললেন না, কিন্তু রুটি বিক্রেতা তাকে আবারও অনুরোধ করতে লাগলো, হজরত আপনি অধমের প্রতি দয়া করুন, এক রাত আপনি আমার গরিবখানায় থাকুন, আমি কথা দিচ্ছি আপনার কারণে অনেক মানুষকে খাবারের দাওয়াত করব। অনুগ্রহ করে আপনি আমার এই আকুতি প্রত্যাখ্যান করবেন না।
এরকম আকুতি মিনতি দেখে এবং তার কারণে অনেক মানুষ খেতে পারবে এই ভেবে অবশেষে রুটিওয়ালার দাওয়াত গ্রহণ করলেন হজরত শিবলি। দিন শেষে রাত্রি ঘনিয়ে এলো। রুটিওয়ালার বাড়িতে খাবারের বিশাল আয়োজন। শত শত মানুষ তার দস্তরখানার চারপাশে জড়ো হয়ে আছে। রুটি বিক্রেতা এই মেহমানদারিতে পুরো একশত দিনার খরচ করল। সে তার ঘরে হজরত শিবলির অবস্থানের সংবাদ উপস্থিত জনতাকে জানাতে ভুলল না। হজরত শিবলি নৈশভোজে শরিক হলেন। সকলে আহারে ব্যস্ত। শিবলি ছাড়াও অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন একজন আধ্যাত্মিক সাধক। তিনি হজরত শিবলিকে প্রশ্ন করেন, হে শেখ, আপনি কি বলতে পারবেন দোজখবাসী ও বেহেশতবাসীর আলামত কি? জবাবে হজরত শিবলি বললেন, জাহান্নামী ওই ব্যক্তি যে এক টুকরো রুটি আল্লাহর পথে দান করে না, অথচ শিবলির মতো আল্লাহর এক অপারগ ও অসহায় বান্দার জন্যে একশো দিনার খরচ করতেও দ্বিধাবোধ করে না। জান্নাতীরা কিন্তু এরকম নয়। ওই রুটিওয়ালা একশো দিরহাম খরচ করলেও তা আল্লাহর সন্তুষ্টির জন্য ছিল না। তিনি এর মাধ্যমে হজরত শিবলিকে সন্তুষ্ট করতে চেয়েছিলেন, কিন্তু হজরত শিবলি এতে খুশি হননি। এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে আমরা যে কোনো কাজেই করি না কেন তা অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য করব। ঘটনাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।